শুভ সন্ধ্যা। আমরা গেছিলাম ঘুরতে, কিন্তু ঘোরাটা হলো না, বৃষ্টির কারণে চলে আসলাম। প্রচণ্ড বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি এটা বলার মতো না। এখন বৃষ্টির কারণে আমরা ঘুরতে পারলাম না। পিছনে নীলা বসে আছে বাইকের পিছনে, আর আমি তো চালাচ্ছি। তো এখন বৃষ্টির কারণে। ও ফুচকা খাবে তুমি? ফুচকা খাবে? ফুচকা? আচ্ছা ঠিক আছে, বাসার সামনে যা ফুচকা খাবো না আমরা। হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা বাসার কাছে চলে আসছি, কাছাকাছি। আমরা চলে আসছি বাসার কাছে একবারে। এই এখন আমরা মোটর সাইকেলটা গ্যারেজ করব। এই যে খালা ঝাড়ু দিচ্ছে। তো।